আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকার যদি সেই অপরাধীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো অ্যাকশন না নেয় তাহলে আটচল্লিশ ঘন্টার পরে আমরা আবারও রাজপথে কঠোর কর্মসূচির দিকে আমরা ধাবিত হব সেই কঠোর কর্মসূচি কি ধরনের হবে সেটা আপনারা আগামী আটচল্লিশ ঘন্টার পরে বুঝতে পারবেন এবং সরকারও টের পাবে আমরা আবার স্পষ্ট করে বলছি আটচল্লিশ ঘন্টার মধ্যে অপরাধীরা যদি দৃশ্যমান কোনো অ্যাকশনের আওতায় না আসে তার আটচল্লিশ ঘন্টার পরে আমাদের কঠোর কর্মসূচিতে আমরা ধাবিত হব একই সাথে জনাব নুরুল হক নুরু রাজপথে নেমে তার উপরে যে হামলা এই হামলার বিচারের জন্য যা যা করার তাই করা হবে পুলিশ বাহিনীর সদস্যরা প্রকাশ্যে মিডিয়ার সামনে জনাব নুরুল হক নুরকে রক্তাক্ত করেছে এরকম ভিডিও ফুটেজ প্রমাণ থাকা সত্ত্বেও সরকার যখন তদন্ত কমিশন করে তিরিশ কার্য দিবস সেই কমিশনের মেয়াদ দেয় তার মানে বুঝতে হবে সরকার এই ঘটনার বিচার সঠিকভাবে কতটুকু করতে আগ্রহী বা সদিচ্ছা রয়েছে এটাও কিন্তু অনেকটা আমরা সন্দেহের চোখে দেখছি তারপরেও যেহেতু কমিশন গঠন করেছে এই কমিশনের অগ্রগতি কতটুকু সেটি আমরা সরকারের কাছে জানতে চাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইতিমধ্যেই আপনারা দেখেছেন এই ঘটনা ঘটার প্রায় পনেরো দিন হয়ে গেল কিন্তু আজ পর্যন্ত যারা অপরাধী তাদের কারোর বিরুদ্ধে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো অ্যাকশন নেওয়া হয় নাই এখান থেকে আমাদের এই সন্দেহ ডে বাই ডে আরও বড় পরিসরে দানা বাঁধছে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকার যদি সেই অপরাধীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো অ্যাকশন না নেয় তাহলে আটচল্লিশ ঘন্টার পরে আমরা আবারও রাজপথে কঠোর কর্মসূচির দিকে আমরা ধাবিত হব সেই কঠোর কর্মসূচি কি ধরনের হবে সেটা আপনারা আগামী আটচল্লিশ ঘন্টার পরে বুঝতে পারবেন এবং সরকারও টের পাবে আমরা আবার স্পষ্ট করে বলছি আটচল্লিশ ঘন্টার মধ্যে অপরাধীরা যদি দৃশ্যমান কোনো অ্যাকশনের আওতায় না আসে তার আটচল্লিশ ঘন্টার পরে আমাদের কঠোর কর্মসূচিতে আমরা ধাবিত হব একই সাথে জনাব নুরুল হক নুরো রাজপথে নেমে তার উপরে যে হামলা এই হামলার বিচারের জন্য যা যা করার তাই করা হবে তার যে নাসাল বোন ফ্র্যাকচার যেটা এটা আরও কিছুটা জটিল হয়েছে একই সাথে ম্যাকজিলাতে তার যে ডিসপ্লেসমেন্ট এই ডিসপ্লেসমেন্টটা বেড়ে যাওয়ায় তার ডান পাশের চোয়ালে এখানে আংশিক অবশ হয়ে আছে এই কারণে তিনি এখন পর্যন্ত সলিড কোনো খাবার খেতে পারছেন না একই সাথে ডাক্তাররা এখন পর্যন্ত তাকে লিকুইড খাবারের উপরে রেখেছেন তো এরকম বেশ কিছু জটিলতা তার দেখা দিয়েছে তার লিভারে বারবার আঘাত প্রাপ্ত হওয়ার কারণে লিভারেও তার কিছু জটিলতা দেখা দিয়েছে তো সামগ্রিক কারণে ডাক্তার মনে করছে যে তাকে আরও বেশ কয়েকদিন হাসপাতালে রাখতে হবে এজন্যই মূলত তাকে আসলে আজকে রিলিজ দেওয়া হচ্ছে না প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইতিমধ্যে আপনারা জেনেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস জনাব নুরুল নূরকে বিদেশে নেওয়ার একটি কমিটমেন্ট তিনি করেছিলেন এবং জাতির সামনে তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে অতি দ্রুত জনাব নুরুল অকনূরকে যাতে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয় কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি সরকার প্রধানের ঘোষণার পরেও তারা জনাব নুরুল নূরকে নিয়ে বিদেশে নেওয়ার বিষয়ে তাদের যে সিদ্ধান্ত বা কার্যক্রম এই কার্যক্রমে আমরা যথেষ্ট মশী লক্ষ্য করছি তারা শুরুতে জনাব নূরকে সিঙ্গাপুরে নেওয়ার কথা বললেও তারা হঠাৎ করে এখন সিঙ্গাপুরের পরিবর্তে অন্যান্য দেশে নেওয়ার নানান কথা বলছে তার মানে তারা এক এক সময় এক এক কথা বলে আমরা মনে করছি যে সরকারের যে সদিচ্ছা এই সদিচ্ছায় যথেষ্ট ঘাটতি রয়েছে তো সরকারের এরকম বিচারিতা এক প্রকারের প্রতারণামূলক কর্মকাণ্ডের কারণে গণ অধিকার পরিষদ সিদ্ধান্ত নিয়েছে সরকারের এই যে বিদেশে নিয়ে জনাব নুর নুরকে চিকিৎসা দেওয়ার যে অঙ্গীকার বা ঘোষণা এটাকে আমরা দলীয়ভাবে প্রত্যাখ্যান করছি জনাব নুরকে যদি বিদেশে নেওয়া লাগেই বা নিতেই হয় তাহলে তাকে আমরা দলীয় এবং পারিবারিকভাবে বিদেশে নিয়ে ট্রিটমেন্ট করাবো কিন্তু সরকারের অনুকম্পা কিংবা সরকারের ওই দয়া দক্ষিণা নিয়ে জনাব নুরুলক নুরকে আমরা বিদেশে নিয়ে চিকিৎসা করাবো না আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের সেই ঘোষণাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম একই সাথে ইতিমধ্যে সরকার একটি তদন্ত কমিশন গঠন করেছে এই তদন্ত কমিশনের কার্যকাল তারা তিরিশ দিন অর্থাৎ তিরিশ তিরিশ কার্য দিবস নির্ধারণ করেছে এটাও এক প্রকারের প্রতারণামূলক কার্যক্রম ছিল সরকারের পক্ষ থেকে আপনারা জানেন যে জনাব নুরুলক নুরকে কারা আক্রমণ করেছে কারা তার উপরে হামলা চালিয়েছে সেটা দিনের আলোর মতো পরিষ্কার গণমাধ্যমের ভিডিও লাইভে আসছে সেখানে প্রতিপয় সেনা সদস্য এবং